সাতক্ষীরা জেলা মৎস্যঘাটি মৎস্য বাজার সবচেয়ে বড় আড়ত। মাছগুলো সাজানো হচ্ছে, সিলেট যাবে এখান থেকে। হ্যাঁ, ওই যা কো তাই বলা লাগবে না। সাতক্ষীরা জেলার সবচেয়ে বড় বড় সাইজের মাছগুলো এমএম ফিশে দেখা যাচ্ছে। বিভিন্ন প্রকারের মাছ। এই লাল এড়গাগুলো সেল হচ্ছে 120 টাকা করে। বড় সাইজের লাল এড়গাগুলো সেল হচ্ছে 160 টাকা করে কেজি। আবারও সেল হচ্ছে। আসতে আপনারা মাছ নিতে চাইলে আমাদের সাতক্ষীরা জেলা মৎস্যকাঠি মৎস্য আড়তে চলে আসতে পারেন। সরাসরি পাইকারি বাজারে মাছগুলো বিক্রি হচ্ছে, সকল প্রকারের মাছ। লবণাক্ত পানির মাছ খেতে খুবই সুস্বাদু। সকল প্রকারের মাছ পাওয়া যাচ্ছে এখানে। এখানে হচ্ছে ভেটকি, বিভিন্ন প্রকারের সাইজ, ছোট বড় মিডিয়াম, স্বল্প মূল্য পাইকারি দামে পাওয়া যাচ্ছে। ট্যাংরা মাছগুলো বাছাই চলছে, এরপরে পাইকারি দামে ছেলে বিক্রয় হয়ে যাবে। ট্যাবলেট মাছগুলো 130 টাকা করে কেজি। মাছের শুধু ভিড় পড়ে গেছে। তেলাপিয়াগুলো মাত্র 15 টাকা করে কেজি তেলাপিয়া। বক্সেটগুলো চিটাগাঙে যাবে, এতে মাছ ফুল করা আছে, সব সাজানো। পাইকারি দামে মাছগুলো কেনা হচ্ছে, এখান থেকে মাছগুলো চলে যাবে চিটাগাঙ্গে।
ও ভাবিরা বড় খরচ হবেন তো।
মাত্র 12 টাকা করে সেল হয়েছে। বাড়া মাছ 130 টাকা, গ্লাসকে 160 টাকা। মাছের যে চাপ, সেই বাঘের বসা মাছ তুলিস এখন, যার কথা না বললে হয় না।